আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, মুচমুচে পটলের পাকোড়া। পটলের পাকোড়া খেতে ভীষণ মজার। যারা এখন পর্যন্ত একবারও খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। বিশেষ করে গরম ভাতের সাথে এটা খেতে বেশি ভালো লাগে, কিংবা বিকেলে চায়ের আড্ডাতেও পরিবেশন করতে পারেন। এই পাকোড়া খেতে এতটাই সুস্বাদু যে বোঝার কোনো উপায় নেই যে পটলের তৈরি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি 5টি পটল নিয়েছি। পটলগুলোকে বটির সাহায্যে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটির সাহায্যে ঝুরি করে কেটে নিতে পারেন। পটলের বিচি যদি শক্ত হয় তাহলে ফেলে দিতে হবে, আর পটল কচি হলে গ্রেট করার সময় বিচিগুলো গ্রেট হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন কচি পটল দিয়ে এই পাকোড়া বানানোর জন্য। বৃষ্টির দিনে বা ঠান্ডা ওয়েদারে এই পাকোড়া কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমার সবগুলো পটলই গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, 3টে কাঁচামরিচ কুচি, 2 চা চামচ রসুন কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 1/4 কাপ ময়দা অ্যাড করছি। ময়দা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার কারণে পাকোড়াটা মুচমুচে হবে। চালের গুঁড়া হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মেখে নেওয়ার সময় পটলগুলো থেকে এমনিতেই পানি ছাড়বে। এখন পাকোড়া সাইজ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। এখন সবগুলো পাকোড়ায় একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে পাকোড়াগুলো ভেজে নিতে হবে, তা না হলে ওপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। যেহেতু সবজিগুলো কাঁচা, তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পাশে ভাজা হয়ে গেলে অন্য পাশে উল্টিয়ে দিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন দেখব পাকোড়াগুলো লালচে কালার চলে এসেছে, তখন তেল ছড়িয়ে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এখন তেল ছড়িয়ে তুলে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে মুচমুচে পটলের পাকোড়া। গরম ভাতের সাথে এই পাকোড়া খেতে বেশ ভালো লাগে, আর বিকেলে চায় আড্ডাতেও পরিবেশন করতে পারে। এই পাকোড়া ছোটো বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম সহজ ও মজার রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকুন। আর অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।